প্রিয় দর্শক, আজকে সকালবেলা আমাদের গান যেগুলো হচ্ছে, কারণ কবরস্থানের সামনে তো ভালো গান ছাড়া খারাপ গান বলা যাবে না, আর আমি খারাপ গান বলু না। তো আমরা সবাই একদিন চলে যাব, কেউ কোনোদিন থাকবো না, সবাই এক এক করে আমরা চলে যাব। আল্লাহ আমাদেরকে কখন কাক ডাক দিয়ে নিয়ে চলে যাবে তার কোনো নিশ্চয়তা নাই। তো সেই দিকে ধরেই আমি কয়েকটা গান গাবো। তো আশা করি, কারণ যে আমি এতদিন গান করছি কোনো আমার স্বার্থ হয় নাই, কারণ স্বার্থ ছাড়াই কাজ করে আসলাম। তো স্বার্থ ছাড়া যে কাজ করে আসলাম সে কাজে আমি কোনো ফল পাইনি। তো আমি বেশি কিছু বলবো না, কারণ ওর কথায় আমার বেশি বলতে গেলে হয়তো ওই নিজেও মনে মনে ভাববে যে না আমার প্রশংসা করতেছে। তো না, আমি তা করব না, কিন্তু আমি একটাই অনুরোধ করব যে শিকল মিডিয়ার পক্ষ থেকে আমি যে গানগুলো এখন গাবো, হয়তো আশা করি গানগুলা ভালো হবে, কারণ আমার নিজের থেকে আমি গানগুলা গাবো, কারণ তার দ্বারাই আমার অনেক একটা উপকার হচ্ছে। আল্লাহ পাক বাঁচাত। আর বিশ্ববাসী আপনাদের বইয়ের বিশ্ব আমার গানগুলো শোনেন, আমাকে একটু জানাবেন যে গানগুলো ভালো লাগতেছে কি না লাগতেছে না, কারণ আমাকে যদি না জানান তা আমি তো হাঁকাও গাই যাব। আর যদি আপনারা বলেন যে ভাই আপনার গান কেমন এখন এরকম এরকম লাগতেছে, তাহলে তো আমি ভালো গান গাওয়ার চেষ্টা করবো। এটা ঠিক না ব্যাঠিক আপনারা বলেন তো? এইরকম জিনিসগুলো আপনারা নেট না ঘাটলে কিছু বলা যাবে না। আমরা এখানে দুই তিন চারজন পাঁচজন যাই আছি, আমরা ভালো মানে সকালবেলা এমন একটা সিস্টেম, কেউ কেউ এখনো ঘুম থেকে ওঠেই নাই। তো তারপর আমরা দেখি চেষ্টা করি ভালো কি গজলগুলো গাওয়া যায়, মানুষ যাতে শোনে। তো আমি অনুরোধ করে বলবো, sikol media চ্যানেলটা যে আছে, এই চ্যানেলটাতে আমি নিজেও গান গাবো এবং একজন কাজ কাজ করার লোক লাগে, এটা আপনারাও জানেন। তো সেই কাজগুলাই আমি ওক দিয়ে করে নিব। তা আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব যদি করেন তাহলে আমার একটু স্বার্থ হবে। সকলকেই ধন্যবাদ, কারণ এতদিন তো বললাম যে সবগুলো চ্যানেলই আমার, কিন্তু আমার বলতে তো কেউ আমাকে দাম দিল না। তো দেখি লাস্টে কি করা যায়। হুম হা হা হা। আরে মরনেরি কথা মানুষ, মরনেরি কথা মানুষ সরন করোনা, আজরাইল আসিলে পরে কৈফত মানবে না। মরনেরি কথা মানুষ, মরনেরি কথা মানুষ সরন করোনা, আজরাইল আসিলে পরে কৈফত মানবে না।
সিয়া নামে গাছ পাতায় পাতায় লেখা আছে আদমের হায়াত। সিয়া নামে গাছ পাতায় পাতায় লেখা আছে আদমের হায়াত। ওই পাতা ঝুরিয়া পড়লে, ওই পাতা ঝুরিয়া পড়লে মৌতের নিশান। আজরাইলা শিলে পরে কৈফত মানবে না, আজরাইলা শিলে পরে কৈফত মানবে না। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করোনা। আজরাইলা শিলে পরে কৈফত মানবে না, আজরাইলা শিলে পরে কৈফত মানবে না। দুই কান্দে দুই ফেরেশতার গোনা, কেরাবিন কাতিবিন তারা লেখছে দুই প্রকার। বলো দুই কান্দে দুই ফেরেশতার গুনাম, কেরাবিন কাতিবিন তারা লেখছে দুই প্রকার। নেকি বদি তারা লেখে, নেকি বদি তারা লেখে, অন্য কেউ লেখে না। আজরাইলা শিলে পরে কৈফত মানবে না। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করোনা। আজরাইলা শিলে পরে কৈফত মানবে না, আজরাইলা শিলে পরে কৈফত মানবে না।
বিধি যদি দিত পাখায় আমারে, উড়িয়া যাইতাম রাসূলের রওজাতে। বিধি যদি দিত পাখায় আমারে, উড়িয়া যাইতাম রাসূলের রওজাতে। আমার দয়াল নবীর সঙ্গে দেখা, দয়াল নবীর রওজার দেখা দেখে আসিতাম। আজরাইল আসিলে পরে কৈফত মানবে না, আজরাইল আসিলে পরে কৈফত মানবে না। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে পরে কৈফত মানবে না। দুই কান্দে দুই ফেরেশতার গুনাম, কেরাবিন কাতিবিন তারা লেখছে দুই প্রকার। নেকি বদি তারা লেখে দেখো, নেকি বদি তারা লেখে, অন্য কেউ লেখে না। আজরাইল আসিলে পরে কৈফত মানবে না, আজরাইল আসিলে পরে কৈফত মানবে না। শীত নামে আজরাইল, আল্লাহর হুকুম পাইলে সেকেন্ডে হাজির। শীত নামে আজরাইল, আল্লাহর হুকুম পাইলে সেকেন্ডে হাজির। আসে ধনী গরিব বাদশা ফকির, ধনী গরিব বাদশা ফকির কাউরে ছাড়বে না। আজরাইল আসিলে পরে কৈফত মানবে না। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে পরে কৈফত মানবে না, আজরাইল আসিলে পরে কৈফত মানবে না।